ভেন্ডি জমিটা ছয় কাটা ভেন্ডি লাগাই হয়েছে। এই সাইডে একদিন পরে ভেন্ডি লাগিয়ে এইদিকে একটু ছোট দুর্বল আর অতিরিক্ত পানি এখানে উলানে উঠতেছিল। এই ভেন্ডির শ্রাবণের তিন তারিখে লাগানো হয়েছে, আজকে ভাদ্র মাসের পনেরো তারিখ, এক মাস বারো তেরো দিন বয়স। এইমাত্র কিছুদিন আগে সাত আট দিন আগে ছয় কেজি ডিএপি আর পর পর ছয় কেজি ইউরিয়া দিয়ে বারো কেজি সার মোট দেওয়া হয়েছে। গাছ এখন শুকনো আছে মাটি আর জোর হচ্ছে, তাই মনে হচ্ছে আর সার লাগবে না, যেহেতু কলার ভুঁই, কলার জমিতে তিন বছর কলা ছিল, কলার জমিতে অতিরিক্ত শক্তি আর অতিরিক্ত ঘাসের জোর দেখছি নিলাই হয়নি কো। এখন এক গরুর ঘাস নিকো, ঘাসে বীজ দিলে ঘাস মেরে যেত, তাই গরুর ঘাস নিবলে বীজ দেওয়া হয়নি কো, বীজ দেওয়া হয়নি কো গরুর ঘাসের জন্য। ভেন্ডির সার কতটুক দেবেন? ভেন্ডি কাটা পথে এক কেজি ইউরিয়া আর এক কেজি ডিএপি একবারে দিয়ে দিলে যথেষ্ট। তবে ভেন্ডি অতিরিক্ত পানির কারণে ভেন্ডি জমিতে উলানি ছিল, যার কারণে ভেন্ডি গাছের শক্তি ছিল না, জোর হয়েছিল না। এখন একটু রোদ পাচ্ছে, পানি কম হচ্ছে, যার জন্য অতিরিক্ত শক্তি হয়ে গেছে, গাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আজকে ভেন্ডির গাছের বয়স এক মাস বারো দিন, শ্রাবণের তিন তারিখে ভেন্ডি লাগাইনি, তিন তারিখ। ভেন্ডি গাছে ভেন্ডি ধরিয়েছে, ফুল জ্বালিয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে ফুল জালি আসিছে।